নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন সকালবেলায় আমাদের গ্রামের এরকম দৃশ্য দেখাই যায়। যারা গ্রামে থাকেন অবশ্যই দেখতে পান, ধান ঝাড়া হচ্ছে রাস্তা জোড়া করে। কত সুন্দর লাগছে, সোনার ফসল উঠেছে, নতুন ধান। তো এবছর একটু তাড়াতাড়ি উঠে গেছে এই ধানগুলো, তো এগুলো ঝাড়া হচ্ছে। এই দিয়েই সকালটা শুরু করলাম। তারপরে তো আছে আমার সারাদিনকার কাজকর্ম।
বন্ধুরা, কি ভাবছো যে আমি কোথায় যাব? কোথাও যাইনি, যাব একটু পোস্ট অফিসে, তাই একটু রেডি হচ্ছি। আর রান্না বান্না সব হয়ে গেছে। ব্লগ তো একদম আমার ছাড়াই হয় না, তো আজকে ভেবেছি তোমাদের জন্য একটা ব্লগ ছাড়বো। দেখো পোস্ট অফিসে যাচ্ছি, কাজকর্ম সব হয়ে হোক, সেগুলো সব ব্লগে দেখাবো। সেভাবে ব্লগ আমার করা হয় না গো, নিজে থেকে একা একা না হয়ে ওঠে না আর কি। আর রান্না এখন হয়ে গেছে, কী কী রান্না হয়েছে সেগুলোও দেখাবো আজকে। তাহলে চলো পুরো ভিডিওটাই থাকো। শুরু করলাম, কেননা এখন আমার প্রতিনিয়ত ব্লগ দেওয়া হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মেয়ের পরীক্ষা চলছে, তো ভীষণ ব্যস্ততার জন্য। তো এই ব্যস্ততার মধ্যেই একটা ব্লগ আপনাদের জন্য করছি আর কি, যে একটু গল্প করব, একটু কথা বলবো আপনাদের সাথে, আর তার সঙ্গে একটু নিজের কাজকর্মগুলোও গুছিয়ে নেব, এই ভেবেই ব্লগটা এখন শুরু করলাম। তো কাঠবিড়ালি, উড়ন্ত কাঠবিড়ালি,
এই যে ঘরে জামা কাপড়গুলো গোছানো হয়েছে, আর এখন একটু আলমারিটা গোছাবো, তাই ভাবছি যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আলমারিটা।
রেড পান্ডা আর সোনালি লেঙ্গুর। উদ্ভিদ হচ্ছে রোডোডেন্ড্রন, তারপর হচ্ছে কলসপতি। আর ইন্দো মহাসাগরের প্রাণী হচ্ছে সামুদ্রাই, এভরি।
তো আলমারিটা ভীষণ অগোছালো হয়ে পড়ে আছে বন্ধুরা, সে কবে থেকে যে গোছায়নি। আলমারিটার অবস্থাটা আপনাদেরকে দেখাই, আবার গোছানোর পরে দেখাবো। আজকের ব্লগটা ছোটই করব, কেননা আমার ব্লগ ভিডিও সেভাবে করা হচ্ছে না, আর আপনারা তো জানেনই আমার শ্যুট করে দেওয়ার কেউ নেই, মেয়ে পড়াশোনায় ব্যস্ত থাকে সব সময়।
রোডোডেন্ড্রন, শ্যাওলা, প্রজাতির প্রাণী আর উদ্ভিদ হচ্ছে বিভিন্ন প্রজাতির অর্কিড। পশ্চিম ভারত শ্রীলঙ্কার প্রাণী হচ্ছে
তো দেখাচ্ছি আলমারিটা খুলে আলমারির অবস্থাটা কি,
জায়ান্ট শ্রীলঙ্কান লেপার্ড, এশীয় হাতি।
ফ্রন্ট ক্যামেরাতেই দেখাচ্ছি।
আর উদ্ভিদ মুকুন্দি আর লিন্চি গুল্ম।
আর আমার বন্ধুরা এই যে আলমারির হ্যান্ডেলে এসবগুলো ঝোলানো থাকে সব সময়।
সুন্দাল্যান্ডের প্রাণী হচ্ছে হক ঈগল আর বালি ময়না, ইউফোরবিয়া রোজমেরি, র্যাফলেসিয়া, অর্কিড।
এরকম বাঙালি বাড়িতে না প্রত্যেকটা আলমারিতে কিছু না কিছু এরকম ঝোলানোই থাকে। তো এই এখন অবস্থা আলমারির, গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে ভিডিও করতে।
জীববৈচিত্র্য সংরক্ষণ।